Pollution is a necessary result of the inability of man to reform and transform waste. Aerosol কি? ধুলো, বালি, কুয়াশা ও বাষ্প। কার্বন ডাই অক্সাইডের তুলনায় তাপ ধারণের ক্ষমতা কোন গ্যাসের অনেক বেশি? মিথেন। ওজোন গহ্বর প্রথম কোথায় দেখা যায়? অ্যান্টার্কটিকায়। উৎস থেকে শব্দের মাত্রা কত হওয়া উচিত? বিশ থেকে ষাট ডেসিবলের মধ্যে। কলকারখানার শব্দসীমা কত ধার্য করা হয়েছে? নব্বই ডেসিবল। এনভায়রনমেন্ট অ্যাক্ট কত সালে প্রবর্তিত হয়? উনিশশো ছিয়াশি সালে। জলাশয়ের ব্যাকটেরিয়া বেশি হলে কি হয়? বিওডি বৃদ্ধি পায়। মৃত্তিকা দূষণের শতকরা নব্বই শতাংশ উপাদান কোনটি? কঠিন বর্জ্য পদার্থ। ভূমির উপরের স্তরের এক সেন্টিমিটার মৃত্তিকা উৎপন্ন হতে কত বছর সময় লাগে? প্রায় পাঁচশো বছর। ভারতের ভোপাল দুর্ঘটনা কত সালে ঘটেছিল? উনিশশো চুরাশি সালে। ইউক্রেনের চেরনোবিল পরমাণু দুর্ঘটনা কত সালে ঘটেছিল? উনিশশো ছিয়াশি সালের ছাব্বিশে এপ্রিল। অতিরিক্ত রাসায়নিক সারের ব্যবহার জমিকে কী প্রকৃতির করে তোলে? আম্লিক প্রকৃতির। পৃথিবীর মোট স্থলভাগের কত শতাংশে পৃথিবীর মোট জনসংখ্যার নব্বই শতাংশ লোক বসবাস করে? মাত্র দশ শতাংশ। জাপানের ফুকুশিমা ডাইচিতে কত সালে পারমাণবিক দুর্ঘটনা ঘটে? দু হাজার এগারো সালের এগারোই মার্চ। তাপবিদ্যুৎ কেন্দ্রে উৎপন্ন কয়লা পোড়ানো ছাই কোন জাতীয় বিষাক্ত ধাতুর উৎস? ক্যাডমিয়াম। কোন তেজস্ক্রিয় পদার্থ মাটিতে মিশে দূষণ ঘটায়? রেডিয়াম। পৃথিবীর গড় তাপমাত্রা কত? পনেরো ডিগ্রি সেলসিয়াস। আলোক রাসায়নিক স্মগের জন্য দায়ী যৌগটির নাম কি? Peroxy acetyl nitrate. Chipko আন্দোলন কত সালে হয়েছিল?
উনিশশো তিয়াত্তর সালে। আর এই আন্দোলনের নেতৃত্ব দিয়েছিলেন শ্রী সুন্দরলাল বহুগুণা। অ্যাপিকো আন্দোলন কত সালে হয়েছিল? উনিশশো সাতাশি সালে। সাইলেন্ট ভ্যালি আন্দোলন কত সালে হয়েছিল? উনিশশো তিয়াত্তর সালে। নর্মদা বাঁচাও আন্দোলনের নেতৃত্বে কারা ছিলেন? মেধা পাটেকর, বাবা আমতে ও অরুন্ধতী রায়। মিট্টি বাঁচাও আন্দোলন কত সালে হয়েছিল? উনিশশো সাতাত্তর সালে, আর এটা হয়েছিল মধ্যপ্রদেশে। আর্সেনিকের প্রভাবে কোন রোগ হয়? ব্ল্যাকফুট ডিসিজ ও মেলানোসিস রোগ। জলে অনুমোদিত আর্সেনিকের মাত্রা কত? শূন্য দশমিক শূন্য পাঁচ থেকে তিন দশমিক দুই মিলিগ্রাম পার লিটার। একটি পারদ ঘটিত রোগের নাম কি? মিনামাটা। একটি ক্যাডমিয়াম ঘটিত রোগের নাম কি? ইটাই ইটাই বা আউচ আউচ। ভারতে জল দূষণ আইন কবে প্রণীত হয়? উনিশশো চুয়াত্তর সালে। ভারতের বনভূমি সংরক্ষণ আইন কবে প্রণীত হয়েছে? উনিশশো আশি সালে। ভারতের বায়ু দূষণ নিয়ন্ত্রণ আইন কবে প্রণীত হয়েছে? উনিশশো বিরাশি সালে।